আমি ম্যাট্রিক পরীক্ষা দিচ্ছি, প্লিজ don't disturb. কি বলবো? আচ্ছা, এটা তো অনেক পরের ইস্যু, এটা পরে পরে ইন্টারভিউ দিব, কোনো সমস্যা না। আমি আসলে বর্তমানে সামাজিক সামাজিক যেই আলোচনা চলে সেখান থেকে একেবারেই দূরে, এই জন্য আমি আসলে কেবলই শুনলাম পুরো বিষয়টা, কারণ আমি এখন আমার চব্বিশ ঘন্টা চলে আমার বেবিকে নিয়ে। সো অবশ্যই আমাদের মনে হয় যে সামাজিক মাধ্যমে এমন কিছু বাক্য ইউজ করা উচিত না যেটাতে যারা দেখছে তারা বিব্রত বোধ করে বা ফ্যামিলি সহকারে দেখতে পারবে না, এরকম কিছু বলা উচিত না। সো ওটা মেনটেন করে কাজ করাটাই মনে হয় বেটার। Welcome, thank you. দুইটা ভাইয়া কোন দিকে তাকাবো? আচ্ছা, কি বলবো ভাইয়া?
তারকাদের মিলন মেলা বিষয় নিয়ে বলেন, অনেকদিন পর সবার সাথে দেখা হচ্ছে।
হ্যাঁ, অবশ্যই অনেক অনেকদিন পর সবার সাথে দেখা হচ্ছে, আর স্পেশালি আমার তো অনেকদিন পর দেখা হচ্ছে, because আমি মাঝখানের দেড় বছর বাবু নিয়ে ব্যস্ত, কনসিভ করছি, কোথাও যাইনি। সো খুবই ভালো লাগছে। মাঝে মাঝে সবার সাথে দেখা হলে খুবই ভালো লাগে, নিজেকে আবার নতুন করে খুঁজে পাই, নস্টালজিক হয়ে যায়। সো ভালো লাগছে, খুবই ভালো লাগছে,
জানার কৌতূহল, ইলহাম কেমন আছে?
খুবই ভালো আছে আলহামদুলিল্লাহ। সাড়ে আট মাস হয়ে গেছে, আহ বড় হয়ে যাচ্ছে, খুবই ভালো আছে এবং প্রতিদিন ও নিজে নতুন নতুন জিনিস শিখছে এবং আমাকে সারপ্রাইজ করে দিচ্ছে, ওটা আরো বেশি ভালো লাগছে।
ও আসলে কার মতো, বাবা না মায়ের মতো?
দুজনার মতোই, আর ইলহাম ইলহামের মতো, বেসিক্যালি এটাই বলা উচিত, ও ওর মতো।
আমি একটা প্রশ্ন করবো, অ্যাজ আ ওয়ার্কিং লেডি, মাতৃত্বকালীন তিশা, মাতৃত্বকালীন এই সময়টাতে এবং এর আগের যে সময়টা ছিল, একজন ওয়ার্কিং লেডি হিসেবে কিভাবে ম্যানেজ করছেন, কিভাবে ব্যালেন্স করছেন?
না, আমার কাছে মনে হয় বেবি নেওয়ার পরে যদি মনে হয় যে আমাদের ব্যালেন্স, ডেফিনেটলি একটা নতুন জীবন, একটা নতুন বেবি যখন আমাদের পরিবারে আসে তখন অনেক কিছুই পরিবর্তন করতে হয়। তো অনেক কিছু পরিবর্তন হচ্ছে, কাজের জায়গা, সরোয়ারের কাজের জায়গা, আমার কাজের জায়গা। শুধু যে আমার কাজের জায়গার পরিবর্তন হচ্ছে তা না, সরোয়ারেরও হচ্ছে। সরোয়ারও বাবা হিসেবে যতটুকুন বাবুকে সময় দেওয়া উচিত, ওর টেক কেয়ার করা উচিত, সেটা করছে, আমিও করছি, দুজন মিলেই করছি। আসলে যদি আমরা ডিটারমাইন থাকি যে দুজন মিলে বাচ্চাটাকে সুন্দর করে মানুষ করব এবং আমাদের কাজের জায়গাটাও ঠিক রাখবো, তাহলে it's possible. So আমরা চেষ্টা করছি দুজন মিলে বাবুকে গড়ে তোলার।
একটা প্রশ্ন না করলেই না, সরি, শনিবার বিকেল নিয়ে।
শনিবার বিকেল নিয়ে কথা বলার জন্য পিছনে মোস্তফা সরোয়ার ফারুকী আছেন, আপনারা প্রশ্ন করতে পারেন তাকে। আমি শুধু একজন আর্টিস্ট শনিবার বিকেলে। So I think you should ask this question to Sarwar, ওটা বেটার।
আপু, আমরা তো সরলে বুঝি একটু না না
আল্লাহ, এত কোশ্চেন কেন? ও মাই গড, ম্যাট্রিক পরীক্ষা দিতে আসছি মনে হলো।
মানে বঙ্গবন্ধু সিনেমার।
আমি ম্যাট্রিক পরীক্ষা দিচ্ছি, প্লিজ don't disturb.
না ভাইয়া,
কি বলবো?
সিনেমা আপনার কাজ করা ইতিহাস।
আচ্ছা, এটা তো অনেক পরের ইস্যু, এটা পরে পরে ইন্টারভিউ দিব, কোনো সমস্যা নাই।